আমাদের প্রত্যেকটি গ্রামে কিছু জায়গা থাকে, যে জায়গাগুলো সেসব এলাকার মানুষের কাছে খুবই প্রিয় এবং আকর্ষণীয়। ঠিক তেমনি আজ আমি আরমারি ব্রিজের পাশে গড়ে ওঠা নতুন কফি হাউজের এই জায়গাটি ঘুরতে এসেছি। খুব অল্প সময়ের মধ্যে এটা উদ্বোধন হবে। সুন্দর মনোরমভাবে সাজানো, প্রকৃতির সাথে মিশে গেছে মনে হচ্ছে। গ্রামের এই সবুজ শ্যামল প্রান্তরের পাশে গড়ে ওঠা এই কফি হাউস, কফি কফি হাউসে আসলে আপনি আপনাকে অবশ্যই আপনার মন কিছুটা সময়ের জন্য হলেও বদলে যাবে। Put some colour into your heart, কিছু স্মৃতি আপনার হৃদয়ে ধরে রাখুন এবং ধরে রাখার জন্যই আমার এই ক্ষুদ্র প্রয়াস। আর যে জায়গাটি, এটি হলো বিশ্ব রোডের পাশে, এটা বিশ্ব রোড চলে গেছে, এই বিশ্ব রোডের পাশে গড়ে উঠেছে এই কফি হাউস। এই কফি হাউসটা যেন সবুজের সাথে মিশে গেছে, চারিদিকে সবুজ আর সবুজের সমারোহ। পাশে গড়ে ওঠা এই কফি হাউসটা অবশ্যই সবার কাছে দৃষ্টিনন্দন লাগবে বলে বিশ্বাস রাখি। আপনি আপনার পরিজন পরিবার নিয়ে এই কফি হাউসে আসুন, কিছু সময়ের জন্য হলেও ভালো লাগবে আশা করছি। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে আমার এক কোনো এক অন্য ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।